এবং আন্তরিকতার সাথে আমরা তাদের ক্ষতকে নিরাময় করবার চেষ্টা করব যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে তখন যেন এই প্রশ্ন না ওঠে যে আমরা আমাদের আমাদের কাজ সম্পন্ন করতে পারিনি কাজে সেই বিষয়টার সম্বন্ধে আমরা সবসময় সজাগ থাকি আমি আপনারা মিডিয়ার মানুষ এখানে সবাই কষ্ট করে এসছেন আমরা আপনাদের সহযোগিতা চাই একটা অনুরোধ করতে চাই আপনারা আমাদের বক্তব্য ইন্টারপ্রেট করবার সময় ইতিবাচকভাবে করবেন কোনো নেতিবাচকভাবে যেন এটা না হয় কেননা এতে জাতীয় উদ্দেশ্য জাতির যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবার সম্ভাবনা থাকবে এটা আমাদের প্রথম মিটিং আজকে আমরা পরিচিত হলাম আমরা কীভাবে অগ্রসর হব কিছু চিঠিপত্র আমাদেরকে লিখতে হচ্ছে প্রধান উপদেষ্টা বরাবরেও লিখব এবং আমি নিজেও কথা বলেছি জয়েন্ট সেক্রেটারি আপনার নিরাপত্তা যে ডিপার্টমেন্ট আছে আপনার হোম মিনিস্ট্রি এবং তাকে তাদেরকে আমরা অবহিত করেছি যা আমাদের সাচিবিক সুবিধা দিতে হবে এখানে অফিস দিতে হবে আজকে আমরা ডিজি সঙ্গে কলন করেছি ডিজিবি সঙ্গে কলন করেছি এবং তিনি আমাদেরকে সাদরে গ্রহণ করেছেন এবং ফাইভ ফাইভ রাইফেল ব্যাটালিয়ানের অপসরকে আমাদের আপাতত কাজ চালাবার জন্য দিয়েছে তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং এই চিঠিগুলো আমরা লেখার পরে পরবর্তী পর্যায়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব আমরা কতগুলো বিষয় চিহ্নিত করেছি যেমন এই পুরো অপারেশন এটা কিন্তু অন্য কমিশনের মতো নয় এটা একটা অন্য রকমের কমিশন যেখানে দেশি বিদেশি শক্তি ষড়যন্ত্রকে চিহ্নিত করতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজেই আমরা কিছু বাড়তি বিষয় আমাদের জন্য আমরা এক্সপ্রেস করেছি করবো চিঠির মাধ্যমে সেটা হলো আমাদের নিরাপত্তা ব্যক্তিগত এবং পারিবারিক ট্রান্সপোর্টেশন সুবিধা সাচিবিক সুবিধা এবং আমরা কোথায় অফিস করবো সেই সুবিধাগুলো এবং বাণিজ্যি ইমপ্লিকেশান কী আছে সেই বিষয়গুলো আমরা সব তুলে ধরবো এবং আমাদের মর্যাদা আমি বলেছি যে এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমান মর্যাদায় নয় সমান অ্যাডভাইজার হতে হবে কারণ হলো আমাদের ডিল করতে হবে দেশি বিদেশি মানুষের সঙ্গে তাদেরকে সমমর্যাদায় থেকে যেন আমরা সেটা ডিল করতে পারি এবং আমার সঙ্গে যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা এপিলেট ডিভিশনের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের জাজের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো জাতিকে অবহিত করতে চাই এই বিডিআর বিদ্রোহ তৎ পরবর্তী সময়ে যারা নিগৃহীত হয়েছেন নিহত হয়েছেন বঞ্চিত হয়েছেন সব কিছুকে আমরা নজরে নিব এবং অতীব সহমর্থার সাথে